আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, আশা করছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আলিশান রহমতে সকলে ভালো আছেন। আমরা সর্বাবস্থায় প্রিয় রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরুদ শরীফ পাঠ করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের ভিতরে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসার নির্দেশ দিয়েছেন। আর রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসার নিদর্শন হলো প্রিয় নবীর প্রতি বেশি বেশি দুরুদ শরীফ পাঠ করা। দুরুদ শরীফ এমনই একটা আমল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্য কোনো বিধান এইভাবে দেন নাই যেই বিধান সম্পর্কে বর্ণিত হয়েছে কোরআনুল কারীমের ভিতরে। আল্লাহ পাক নিজেই বলছেন, যেই আমল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই করেন, ফেরেশতারাও করেন, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুমিনদেরকে এই আমল করার জন্য নির্দেশ দিয়েছেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরুদ শরীফ পাঠ। দুরুদ শরীফের অনেক ফজিলত রয়েছে। হাদিস শরীফে এসেছে, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না আউলান নাসি বিয়াউমাল কিয়ামাতি আকসারুহুম আলা সালাহ। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হাসরের মাঠে ওই ব্যক্তি আমি নবীর সবচেয়ে নিকটবর্তী হবে যেই ব্যক্তি আমি নবীর উপর বেশি পরিমাণে দুরুদ শরীফ পাঠ করবে। হাসরের মাঠে আরশের ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না। ওই ব্যক্তি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামার সবচেয়ে নিকটতম হবে যেই ব্যক্তি নবীর উপরে বেশি পরিমাণে দুরূদ শরীফ পাঠ করবে। এই জন্য অন্য হাদিসে এসেছে, সেই ব্যক্তি সবচেয়ে কৃপণ যেই ব্যক্তির সামনে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর নাম উচ্চারণ করা হলো, অথচ সে নবীর উপরে দুরূদ শরীফ পাঠ করলো না। অন্য হাদিসে এসেছে, যেই ব্যক্তির সামনে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম উচ্চারণ করা হলো, অথচ সে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরূদ শরীফ পাঠ করলো না, সে হচ্ছে হতভাগা। এই জন্য আব্দুর রহমান সফুরি রহমতুল্লাহ আলাইহি উল্লেখ করেন, হাসরের মাঠে আল্লাহ রাব্বুল আলামিন কতগুলো বান্দাদেরকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য আদেশ করবেন, অথচ তারা জান্নাতের পথ ভুলে যাবে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করা হলো, ইয়া রাসূলুল্লাহ, তারা কারা? তখন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ক্বালা সামিউ বিইসমি ওয়া লাম ইউসাল্লু আলাই। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওই ব্যক্তি যার সামনে আমার নাম উচ্চারণ করা হলো, অথচ সে আমি নবীর প্রতি দুরূদ শরীফ পড়ল না, সেই ব্যক্তি হাসরের মাঠে জান্নাতের পথ ভুলে যাবে। এই জন্য আমরা প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর বেশি পরিমাণে দরুদ শরীফ পাঠ করব। এই জন্য আল্লামা রুমি রহমতুল্লাহ আলাইহি মসনবী শরীফে উল্লেখ করেছেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৌমাছিদেরকে একদিন জিজ্ঞেস করলেন, তোমরা বিভিন্ন ফলমূল তৃণমূল থেকে রস সংগ্রহ করো, অনেক রস রয়েছে মিষ্টি, অনেক রস আছে তিক্ত, আবার কোনোটি রয়েছে টক, তাহলে সেগুলো মধুতে পূর্ণ হয় কিভাবে? তখন ওই মৌমাছিরা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামার প্রশ্নের উত্তরে বলছে, হে সমস্ত সৃষ্টির প্রদর্শক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরা যখন ফুল থেকে যখন আমরা রস সংগ্রহ করি, আমরা আপনার উপর দুরুদ শরিফ পাঠ করি, এর বদৌলতে এই টক এবং তিক্ত যেগুলো রয়েছে সেগুলো মিষ্টিতে পরিণত হয়ে যায়। সুবহানাল্লাহ। এই জন্য আমরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরুদ শরিফ পাঠ করব। আমরা ছোট্ট একটি দুরুদ শরীফ শিখব এই ভিডিও থেকে। এই দুরুদ শরীফ সম্পর্কে বর্ণিত হয়েছে যে এই দুরুদ শরীফ যদি কেউ পাঠ করে তাহলে ৭০,০০০ ফেরেশতা ১,০০০ দিন পর্যন্ত তার আমল নামায় নেকি লিখতে থাকবেন। দুরুদ শরীফটি হচ্ছে জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলু। এই দুরুদ শরীফটি বেশি বেশি করে পাঠ করুন। আল্লাহ পাক যেন আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম।